আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। লাইভে সবাই কেমন আছো? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্য। কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ মিম, তেমন ভালো না রে বোন, শরীরটা আজকে একটু খারাপ, শরীরটা ভালো না, শরীরে কেন জানি না জ্বর জ্বর লাগতেছে খুব, আর শুধু পেট ব্যথা করতেছে। কালকে লাইভে আসি নাই, ভালো লাগতেছে না, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে যাই। হানিফ কেমন আছে? বাসায় সবাই কেমন আছে মিম?
হানিফ কোথায়, অফিসে? হ্যাঁ, সবার আগে তুমি দিছো আজকে। সবার আগে লাইক দিয়েছি আপু। আর বল না, পানি খাইতে খাইতে এমনিতে খাওয়া দাওয়া করছো? আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কেমন আছেন? বন্ধুরা সব এগিয়ে আসো, আপু লাইভে যায়, আপু একা বসে আছে, মনটা ভালো নাই। লাইভে আসে। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর, অনেক সুন্দর করে কথাটা বলছেন, অনেক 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 খুশি হলাম, অনেক ভালো লাগছে। তোমার ভাইয়াও ভালো আছে? তোমার ভাইয়া দৌড়ের উপরে। সবাই লাইকটা দিয়ে দাও, কে কে কোথা থেকে জয়েন করেছো কমেন্ট করো, স্ক্রিনে ডাবল টাচ করে দাও একটু সবাই কষ্ট করে। এখনো সাবস্ক্রাইব করনি, তোমরা কষ্ট করে সাবস্ক্রাইব করে দাও। আমার এই ক্যামেরাটার সমস্যা। না রে বোন, এখনো খাইনি, খাবো আরো পরে, মাত্র তো নয়টা বাজে। তো ভাবলাম আজকে একটু লাইভে, কালকে যেহেতু লাইভে যাই না, সবার সঙ্গে কথা হয় নাই, তো আজকে একটু কথা বলি সবার সঙ্গে, দেখি সবাই কোথায়। তুমি কোন জায়গায়, শ্বশুর বাড়ি না বাপের বাড়ি মিম? সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? করছো? সবাই কোথায়? সবাই কমেন্ট করো, কমেন্ট করো, স্ক্রিনে ডাবল টাচ করো, কোথা থেকে জয়েন হয়েছে বলো। কথা না বললে কিভাবে হবে বলো তো? হানিফ আসে না অফিস থেকে? লাইক ডান বান্ধবী, দুঃখের মধ্যে হাসি।
কি খবর বান্ধবী, কেমন আছেন? আসসালামু আলাইকুম বান্ধবী। আমি আছি বাপের বাড়িতে, কারণ আজকে মিলাদ পড়াইছে আমার আব্বু, তাই বাসায়। আচ্ছা তাই, কেমন আছো? এই তো আছি। আর আপনি করে বলা যাবে না, তুমি করে বলতে হবে। হানিফ ওদের বাসায় গেছে মাত্র, ভালো করছে। কি অবস্থা বান্ধবী, খাওয়া দাওয়া হয়েছে? বাকি দর্শক সব কোথায় গেছে? রনি নেই, শরীফ ভাই নেই, ইউসুফ ভাই নেই, ইব্রাহিম ভাই নেই, আর যেন কে কে নেই? আছেন আপু, আব্বা কেমন আছে? আর নাতি কেমন? হ্যাঁ আছে। তোমার আছেন আপু, আব্বা কেমন আছে? আর নাতি কেমন? হ্যাঁ আছে, তোমার আব্বা ভালো আছে। নাতি এত ঠান্ডা সবসময় লেগেই থাকে। কেমন আছেন আপনি? কানা মানুষ আছে। সবাই লাইক করে দাও। হ্যাঁ সবাই লাইকটা দিয়ে দাও, লাইকটা দিয়ে কমেন্ট করো কে কোথা থেকে জয়েন করেছো। খুলে দাও মা, খুলে দাও একটু। হ্যাঁ সবটুকু না, তার শব্দ বেশি আসবে। আচ্ছা শরীফ ভাই, শরীরটা বেশি ভালো না। রাউটার নিবো, দাঁড়ান, রাউটার নিতে হবে। পরে যদি এরকম করে পরে লোকের মাথায় যায় বাড়ি দিব শুধু। এখন তো নেটে কথা বললে বলে শুধু রাউটার চেঞ্জ করেন, ইন্টারনেটের সঙ্গে নাকি রাউটার অ্যাডজাস্ট। কি করবো শরীফ ভাই বলেন তো, আমার তো আর ভালো লাগতেছে না।
Nummy. Nummy.
Hello মেহেরবানিতে তোমাদের দোয়ায় ভালো আছে। এবং ছোট বোন মিম, তুমি কেমন আছো? বাদরটা কেমন আছে? আর তোমার আব্বু আম্মু শ্বশুর শাশুড়ি তারা কেমন আছে?
Monkey, banana.
এখন ঠিক আছে? ঠিক তো আছে, এই যে ঠিক থাকে আবার এরকম হয়। হ্যাঁ তাই করতে হবে শরীফ ভাই, আমার এমবিএ নিতে হবে, তাছাড়া তো দেখা যেতেছে আর কোনো উপায় নেই আমার। এমবিএ নিতে হবে, রাউটার কিনা আগ পর্যন্ত এমবি দিয়ে লাইভ করতে হবে। আপনি কি পুরা মাসের এমবি নিয়ে নেন শরীফ ভাই? এমবি কিভাবে কি? আমি তো কখনো এমবি ভরি না, বাড়িতে গেলে হয়তো বা ভরি পঞ্চাশ টাকা একশো টাকা, কিন্তু এমবিতে আমি এমবি ঢুকাই না, ইয়ে করে চলি। বাড়িতেও ইন্টারনেট আছে, ওয়াইফাই আছে, ওইগুলো দিয়ে চলি, তারপরে ঢুকাই নেই, কারণ বাড়ির নেটগুলো এরকম স্লো।
শরীফ ভাই কিভাবে কিভাবে প্যাকেজ আছে বলেন তো? মানে কত টাকা কয় দিন মেয়াদ? আমার কথা হয়েছে এমবি কম থাকবো কিন্তু আমার মেয়াদ বেশি থাকবো। এটা যখন ঘুরবে তখন যেন আমি, হ্যাঁ পুরা মাসেরটা কত? আপনি কত জিবি নেন? কত দিয়ে কত জিবি নেন? কেমন আছেন? সংসার আমার ভাল লাগে না, তাই? আমারও ভালো লাগে না। যারা যারা সংসার জীবন করতেছে ওদের কারো সংসার ভালো লাগে না। নিঃস্বাধীন জীবনটাই সবার কাছে ভালো লাগে। আ তাই? আপনি পুরা মাসের প্যাকেজ কত দিয়ে নিছেন ওইটা বলেন। ও আচ্ছা, এখনো আমার দুইশো জিবি আছে। হ্যাঁ দুইশো জিবি তো আছে, ঠিক আছে। ভাল লাগে না সংসার বিষের বড়ি। তো এখন আমাদের উঠে পড়তে হবে। শরীফ ভাই আপনার সংসার ভাল লাগে বলেন? যাদের গলায় ফ্যাস পড়ছে ওরা বুঝে কিরকম লাগে। নিঃস্বাধীন জীবনটাই ভালো। সবাই লাইকটা দাও, লাইক দিতে কৃপণামো করো না, সবাই লাইক ডান করে দাও। কে কোথা থেকে জয়েন হয়েছো কমেন্ট করো, বলো। আসসালামু আলাইকুম শরীফ ভাই, আপনি কেমন আছেন? একশো জিবি চারশো মিনিট নয়শো টাকা দিয়ে নিয়ে থাকি এবং বাসায় ওয়াইফাই আছে। ও আচ্ছা, দূর কিসের লাইক? হুম, আইসে। স্যার আপনাকে শ্বশুর বাড়ি নাকি আপনি আপনার বাপের বাড়ি বলেন তো? কিসের মিলাদ পড়াইছে মিম? তুমি বাসায় গেছো? মিম কোনো উপলক্ষ ছিল নাকি এমনি? মাত্র আসছি বাসায়, ক্যারাম খেলে মাত্র বাসায় আসছে নাকি অফিস থেকে আসছে?
ও এমনি পড়াইছে ভালো। ছোটখাটো সংসার কত ঝামেলা, এটা সেটা করতে যায় যে বেলা, এটা নিয়ে বাড়াবাড়ি করো চলে না। হ্যাঁ, এটা তো কথা ঠিকই, এটা নিয়ে বাড়াবাড়ি চলে না। সংসার জীবনটা হচ্ছে টক জাল মিষ্টি, এখানে মান অভিমান থাকবে, ঝগড়া থাকবে, ভালোবাসা থাকবে, এটাই জীবন। প্রতি মাসে আমার একশো পঞ্চাশ টাকা খরচ হয় তাতে এটার পিছনে, তাই ও এক হাজার পঞ্চাশ টাকা খরচ হয়ে থাকে এটার পিছনে। দূর মিমদের বাসা থেকে। আমার প্রাণ প্রিয় শালাবাবু, তুমি কেমন আছো বলো? আপু তোমার ভাই বাবুর্চির সাথে রান্না করছে, তাই নাকি? তো খুব ভালো। রান্না বান্না শিখতে বলো, রান্না বান্না শিখতে বলো, নাইরা টাইরা একটু শিখো। শরীফ ভাই খাইছেন? খাওয়া দাওয়া করছেন? ডিউটিতে নাকি বাসায়? দুলাভাই আমি শেষ। একটু নাট রান্না করতে গেছো নাড়াচাড়া দিয়ে, তাতেই তুমি শেষ। আর যদি মেয়েদের মতো দিনে তিন বেলা রান্না করো তখন কেমন লাগবে ওইটা বলো।
আয় হায় আয় হায়।
ওয়ালাইকুম আসসালাম নজরুল ভাই, আপনি কেমন আছেন বলেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কি হয়েছে শালাবাবু বলো তুমি আমাকে। দুলাভাই কেমন আছেন? ডিউটিতে যেতে আছি। ও আচ্ছা, এক সপ্তাহ পরে নাইট ডিউটি না? বুঝতে পারছি, এক সপ্তাহ নাইট ডিউটি। খাওয়া দাওয়া করে গেছেন? আলহামদুলিল্লাহ শরীফ ভালো, মেহরবানিতে আপনাদের দোয়ায় ভালো আছি। রাইমাপুর এখানে গেছিলেন আজকে? আমি যাই না আজকে, মনে হয় পাঁচ মিনিটের মতো ছিলাম, বেশিক্ষণ ছিলাম না। দেখি যে পরিচিত কেউ নাই, আপনিও আসেন নাই, মানে আমি আর বেশিক্ষণ থাকি নাই, বেরিয়ে গেছিলাম। আজ আর কাল করলে শেষ হবে গো কানা মানুষ, কি কয় লোকগুলাকে খাওয়া দাওয়া করাইছি, সব করছি আমি শেষ। ও আচ্ছা তাই, তবে অভিমানটাই বেশি। ও বলে আমাকে কম দিল, একজনকে অনেক চাহিদা, আমি যাব কোথায় আপা? তাই আজ আর কাল করলে সেই সব ভিডিও বানানো হয়। তুমি একা করছো নাকি ও দুজন মিলে করছো? টুকি দিয়ে চলে এসেছি সেইখান থেকে। আলহামদুলিল্লাহ চালা বাবা, আল্লাহর মেহরবানিতে তোমাদের দোয়ায় ভালো আছি। ও আচ্ছা তাই? না আমি ঢুকছি বললাম না আজকে শরীরটা ভালো না শরীফ ভাই। পরে শুয়ে আছি, দুপুর দিকে দেখি যে রাইমা আপু লাইভে আসছে। পরে কিছুক্ষণ ছিলাম, থাকার পর আর ভালো লাগে নাই, পরে বেরিয়ে গেছে। দেখি যে পরিচিত কেউ নাই, রিয়া আসে নাই, আপনি নাই, ফারুক ভাইও নাই, কেউ নাই। ওই যখন লাইভে আসছে ঢুকছে তার কয়েক মিনিট পরে গেছিলাম। সবাই ভালো থাকবেন। যা যা কাল্লা কি যা কাল্লা। কেন আপনি কোথায় যাচ্ছেন? ক্ষুধা পাইছে, খেতে যাচ্ছেন ভাইয়া? সবাই গেছে কোথায়? হানিফ তোমাকে বলবো একটু খাবার বেশি দিতে। মিম হানিফকে একটু খাবার বেশি দিও। ও মিম হানিফকে খাবার বেশি দিও। নতুন কিছু বন্ধু করে নিতে পারেন না সেইখান থেকে ফোনে বলবো না, সব জায়গায় কথা বলতে ভালো লাগে না শরীফ ভাই, বুঝছেন? সব জায়গায় কথা বলতে ভালো লাগে না। কিছু কিছু জায়গায় আছে নিজেরা নিজেদের ওয়েট ধরে রাখে। আপু মাংস খাইছে তোমার ভাই বেশি। আমার ভাই তো মাংস পাগল বেশি, তো আমার ভাই মাংস খাবে না, আরো দাও। বেচারা কাজ করছে। জি উনি রাগ করে। রাগ বেরাগ ওইটা বুঝি না, কিন্তু দেখা গেছে কি যে একটু কেমন একটা ওয়েট নিয়ে থাকে। শোনেন ভাই, কারো চ্যানেল বড়, কারো চ্যানেল ছোট, কেউ বড় কেউ ছোট, কেউ ধনী কেউ গরিব, সেটা বড় কথা না। এখানে কাজ করতে আসছি আমরা সবাই, ঠিক আছে? এখানে যার অর্থ আছে সেও কাজ করতে আসছে, যার অর্থ নাই সেও কাজ করতে আসছে। আর বেশি শ্রেণী ওরাই দেখে লাইভ ভাইরাল হইতেছে, ভিডিও ভাইরাল হইতেছে, চ্যানেল উঠে গেছে, ওরাই ভালো কাজ করতেছে। আর আমি ওদের জন্য শুভকামনা রাখি, দোয়া রাখি যে ওরা নিম্ন শ্রেণী হলো, মধ্যবিত্ত হলো, ওরা একটা কাজ করে ওরা উঠতে পারছে, একটা ফ্যামিলি উঠছে, একটা ফ্যামিলি উঠতে পারছে, সেখান থেকে ওরা ইনকাম করতে পারতেছে, ওরা ভালোভাবে সুন্দরভাবে সচ্ছলভাবে ওরা চলতে পারতেছে। আমার কাছে খুব ভালো লাগে। কিন্তু এক একজন এক একটা জিনিস নিয়ে যে একটু ওয়েট ধরে থাকে, এটা আমার কাছে ভালো লাগে না।
সবাই স্মার্ট না, সবাই চালু না, ওটা আপনার বুঝতে হবে। এখন আমার লাইফে পাঁচজন আছে, পাঁচজনের মধ্যে একজন একটু আর লাগবে না। হ্যাঁ শরীফ ভাই, রাতের খাবার খেয়েছেন আপনি? দিব ভালো করে, আর দিব না, শেষ ওর খাবার। একটু প্যাকেট করে দিয়ে দিও, আস্তে আস্তে যেন বাসায় এসে খাইতে পারে। আমার ভাই না,
ও তাই নাকি?
আমার ভাই খাবে না কে খাবে? আমি গরিব গো। হ্যাঁ আমি যেহেতু গরিব, তাহলে আমার ভাইও তো গরিব। ধন্যবাদ আপনাকে। আমি খাবার পাঠাইছি বাসায়। ও তাহলে কি আমি বড়লোক নাকি আমিও গরিব? তাই? হ্যাঁ। আল্লাহ, এই বয়সে মাংস না খেলে কোন বয়সে খাবো, তাই না মিম? হ্যাঁ খাবে, তাই না মিম? আমার বউ কিন্তু বড়লোক ঘরের মেয়ে। হ্যাঁ, এখন গরিব ঘরে এসে পড়ছে নাকি? না, রাইমা আপু এমনি ভালো আছে, খারাপ না। জামাই গরিব থাকলে তারা তো বউ গরিব, তাই না মিম? আহ সেদিন আমি দেখলাম ফারুক ভাই এক জায়গায় গেছে, একজনের লাইভে গেছে, সেখানে যে চারবার সালাম দিচ্ছে। এখন আমিও বলি খামিং নাদিমের। পরে আমি আর কিছু বলি নাই, শুধু দেখলাম, কতক্ষণ বসে বসে দেখলাম, দেখা চলে আসলাম। এ ইয়ে দেখি আমার জিরোতে ইব্রাহিম ভাই মনে হয় আছে, খবর পায় না। ইব্রাহিম ভাই কোথায় গেছে? রনি, তুমি কি শ্বশুর বাড়ি গেছো নোয়াখালী? আর রানী শ্বশুর বাড়ি দূর, মনে চাইতেছে তোমার নেট ছিঁড়ে ফেলি, ছিঁড়ে ফেলি। দূর, ছিঁড়ো ছিঁড়ো ছিঁড়ো, আয়সা ছিঁড়ে দিয়ে যাও। শরীফ ভাই আপনার নাতি কোথায়? আমাকেও ফলো করেন নাকি? আমাকেও ফলো করেন নাকি? না না না, মানে ফলো না, মাঝে মাঝে আমিও তো লাইভে যাই, এর ও লাইভে যাই বা লাইভে একটা চক্কর দেই ঘুরি, তখন তো দেখি কে কীভাবে কে লাইভ লাইভটা করতেছে। যার লাইভে ভালো লাগে ওর লাইভে কথা বলি, আবার যার লাইভে ভালো লাগে না ওর লাইভে কথা বলি না, মিউটে থাকে কতক্ষণ চলে আসে। রোকেয়া আপু কোথায়? এই রোকেয়া আপু, এই দেখো তোমাকে খুঁজতেছে। ওই যে নজরুল ইসলাম নিপা, ও তোমাকে খুঁজতেছে। বেশি থাকে না, চলে যায়। পরে ফারুক ভাইকে দেখছি এক জায়গায় সালাম দিছে, ইচ্ছা করতেছে ফোনটা রেখে আমি শুয়ে ঘুমাই পড়ি। আছি তো। ও আচ্ছা, এই যে রোকে আপু চলে আসছে ছাতা নিয়ে। সবাই লাইকটা দিয়ে দাও, স্ক্রিনে ডাবল টাচ করো। কোথা থেকে জয়েন করেছো অবশ্যই কমেন্ট করবে। সবাই কি রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে? কমেন্ট করো। নাদিম আছে ওই রুমে, নাদিম ওই রুমে বসে বসে খেলে। ও চলো আপু ঘুম আসতেছে। শালা বাবু তুমি খেয়েছো রাতের খাবার? শালা বাবু শ্বশুর বাড়ি থেকে খায়। হাই ইমন, কি অবস্থা? ইমন্যা, ইমন্যা কেমন আছো আপুমনি? আছি ভালো আছি। আসসালামু আলাইকুম রোকেয়া ম্যাডাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ভালো আছেন? আপনি ব্যস্ত মনে হয়।
ইব্রাহিম ভাই আপনি আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, আপনি কেমন আছেন এবং আপনার বাগানে বড়ই কি অবস্থা, কি পরিমাণ পেকেছে আমাদের একটু বলেন। ছোট ভাই ইমন, তুমি কেমন আছো? ইমন দাদার কি খবর তোমার? আচ্ছা ইমন দাদা।